আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিওতে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা চলে আসছি শেখ তৌসিফ ইন্টারন্যাশনালে। এখানের মধ্যে আসলে আপনারা পেয়ে যাচ্ছেন রকমারি সব জাহাজের মালামাল। এইসব জাহাজের মালামালগুলি আপনারা ঘরে বসে সংগ্রহ করতে পারবেন স্ক্রিনে দেখানো নাম্বারে। সম্মানিত দর্শক, এই দোকানে যখন আসবেন তখন এই দোকানের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের আরিফ ভাইকে। আরিফ ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
এই তো আছি, ভালো আছি। এই এখন দেখা যাচ্ছে চেহারাটা।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ভালো আছেন আপনি? তাহলে কি দিয়ে শুরু করবেন? মেশিন দিয়ে শুরু করবেন?
হ্যাঁ,
আচ্ছা, শুরু করবেন।
মিক্সার এটা অনেক বড়, এটা পারি আছে।
হ্যাঁ, এটা তো আসলেই বড়, অনেক বড়।
হ্যাঁ, এটা শুধু পাওয়ার টেস্ট করে দেবো, শুধু পাওয়ার টেস্ট করে দেবো।
পাওয়ার টেস্ট করে দিবেন।
এটা বাইশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
বাইশ হাজার পাঁচশো টাকা। পাঁচশো টাকা কি ছেড়ে দেওয়া যায়?
আপনার ভিডিও দেখে যদি কেউ নক দেয় পাঁচশো টাকা ছাড়া যাবে, ফিক্সড প্রাইস বাইশ হাজার টাকা।
পাঁচশো পিস প্রাইস বারো হাজার।
হ্যাঁ, মিক্সার আরেকটা আছে, মিক্সার আরেকটা আছে, এটা আপনার দশ হাজার টাকা, ছোটো সাইজের দশ হাজার টাকা।
আরেকটা, হ্যাঁ, দশ হাজার। দশ হাজার।
আরেকটা এয়ার কুলার আছে, বিশাল বড় একটা এয়ার কুলার, চালু আছে হান্ড্রেড পার্সেন্ট।
হুম, চলো, হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটার প্রাইস মাত্র দশ হাজার।
দশ হাজার। আচ্ছা,
কতগুলো বাচ্চাদের কাপড় ওয়াশ করার মিনি একেবারে ওয়াশিং মেশিন আছে।
এটা কি ওয়াশিং মেশিন?
হ্যাঁ, ওয়াশিং মেশিন।
কি বলে?
হ্যাঁ, এটা যদি কেউ নেয় তিন হাজার পাঁচশো।
তিন হাজার পাঁচশো।
একটা জেনারেটর আছে দুটো এরকম আমার থেকে, ওগুলো পার পিস নয় হাজার টাকা করে, দুইটা আছে একই মডেলের।
হ্যাঁ, পার পিস নয় হাজার টাকা। ড্রাম সেট
ড্রাম সেট এগুলো পার পিস পনেরোশো।
পার পিস পনেরোশো। আচ্ছা,
ওয়াশিং মেশিন আর একটু বড় সাইজের আছে, এটা যদি কেউ নেয় এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
হ্যাঁ, এগুলো নিলে পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, পাঁচ হাজার টাকা। আচ্ছা,
অরিজিনাল বাটারফ্লাই জেনারেটর আছে, এটা আট হাজার টাকা।
হুম, আট হাজার।
হ্যাঁ, তবলা আছে, সিঙ্গেল নিতে চাইলে নিতে পারবে, দুটোটা একসাথে নিতে চাইলে নিতে পারবে।
আচ্ছা,
দুটোটা একসাথে একসাথে যদি কেউ নেয় চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
হুম,
ইকো প্লাস ওয়াশ গিজার আছে তিরিশ লিটারের, ওগুলো পার পিস পাঁচ হাজার টাকা করে।
জি যা, হ্যাঁ, পার পিস পাঁচ হাজার। আচ্ছা,
মাইক্রোওভেন আছে, এটা যদি কেউ নেয় মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার।
একশো লিটারের মতো যারা ফ্রিজ নিতে চান মেডিসিন রাখার জন্য বা যারা হোস্টেলে থাকে তার জন্য, ওগুলো পার পিস নয় হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, যেটা নেবে সেটা নয় হাজার।
নয় হাজার টাকা বস, জার্মানি এগুলো।
আচ্ছা, এটাও কি সেম রেট?
না, এটা শুধু নর্মাল, এটা শুধু নর্মাল, একটা মাত্র সাত হাজার টাকা।
আচ্ছা, এটা নর্মাল সাত হাজার টাকা। আর
আরেকটা আছে, এটা যদি কেউ নেয় ফ্রিজ, এটা মাত্র সাত হাজার।
সাত হাজার, আট হাজার টাকা।
এটা যদি কেউ নেয় আট হাজার টাকা।
আচ্ছা, তারপরে এদিকে বাহ, এই একটা মেশিন
আরেকটা আছে মিক্সার টাইপের, এটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা।
ছয় হাজার।
হ্যাঁ, দুশো লিটার ডিপ ফ্রিজ যদি কেউ নেয় বারো হাজার টাকা।
আচ্ছা, সিঙ্গার
হ্যাঁ, এটা নিলে বারো হাজার, এটা নিলে বারো হাজার টাকা, এটা নিলে এগারো হাজার টাকা, এটা নিলে বারো হাজার টাকা।
এগারো হাজার, এটাও বারো হাজার।
ডিপ ফ্রিজ দুশো লিটার, এটা নিলে বারো হাজার টাকা। এটা গ্লাস আছে, এটা যদি কেউ নেয় এগারো হাজার টাকা। ওগুলো চালু আছে।
হুম,
ফল লডিং মধ্যে ওয়াশিং মেশিন নিতে চাইলে ওগুলো নিতে পারবেন, চালু আছে। এটা যদি কেউ নেয় হ্যাঁ বিশ হাজার টাকা।
রানিং তো না সবগুলি? হ্যাঁ, বিশ হাজার টাকা,
আরেকটা আছে, এটা যদি কেউ নেয় আঠারো হাজার টাকা।
আঠারো হাজার, চোদ্দ হাজার।
এটা নিলে চোদ্দ হাজার টাকা। আর এটা নিলে আপনার বারো হাজার টাকা।
এটাও সেম,
এটা নিলে আঠারো হাজার টাকা, আঠারো হাজার।
এটা আঠারো হাজার। হ্যাঁ,
ট্যাবলেটার এগুলো যদি কেউ নেয় যাবো বাচ্চা পাবো পার পিস এক হাজার টাকা করে।
এক হাজার টাকা।
একটা লেডিও আছে পনেরোশো টাকা।
এই ভিডিও ক্যামেরা
ভিডিও ক্যামেরা আছে, ভিডিও ক্যামেরাগুলো পার পিস পনেরোশো।
পার পিস পনেরোশো। এগুলো কিন্তু এখানে কয়েকটা আছে না, তিন চারটার মতো আছে।
হ্যাঁ, তিন চারটার মতো। কতগুলা প্যানাসোনিকের সাউন্ড বক্স আছে, যেভাবে আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। নিচের এটা কি লাইট না বক্স?
পুরো ডিসপ্লে আছে কতগুলা, ওয়ার্ড মাপার কতগুলা বড় বড় স্কেল মাপার ডিসপ্লে, পার পিস আট হাজার টাকা।
আচ্ছা, হুম, আট হাজার টাকা।
হ্যাঁ, ডিএসএলআর ক্যামেরা আছে, আছে এটা একেবারে ফ্রেশ
আচ্ছা, পরে এটা কি? এটাও সনি,
না, এটা এটা সনি, হ্যাঁ সনি, সনি এটা একেবারে ফ্রেশ। এটা যদি কেউ নেয় আট হাজার টাকা, একেবারে ফ্রেশ কমার্শিয়াল।
আট হাজার,
আরেকটা আছে, এটা যদি কেউ নেয় যেভাবে আছে এগুলা, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার।
ওকে,
হুম,
কতগুলো স্পিকার আছে, মানে মেশিন সহ আর কি, প্যানাসোনিকের দুটা বক্স একটা মেশিন, যেভাবে আছে সেভাবে মাত্র দুই হাজার টাকা একদম। হ্যাঁ, দুই হাজার টাকা।
একদম দুই হাজার টাকা।
আরো রেকর্ডার টেপ, আরেকটা পাঁচশো তেতাল্লিশ আগেরকার মডেলের, এটা যদি কেউ নেয় এটা প্রাইস দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার।
আমার থেকে আরো আছে, দেখেন ওগুলো তাকাতে।
এই গোলটা কত? গোলটা?
গোলটা স্পিকার, এটা স্পিকার এটা মাত্র পনেরোশো টাকা।
আচ্ছা, পনেরোশো টাকা।
হ্যাঁ, আরেকটা লাইট আছে তামার, তামার লাইট, এটা আপনার বাসার সামনে গেটের, হ্যাঁ, বা রেস্টুরেন্টে রাখা যাবে, অনেক ভারী।
তামা, আচ্ছা, এটা অনেক ওজন মনে হয় না?
এটা যদি কেউ নেয় ছয় হাজার টাকা পড়বে, ছয় হাজার, তামার বড়ি এটা।
ছয় হাজার তামার বডি।
আরেকটা ইয়ে আছে আপনার ইউপিএস, ইউপিএস একটা আছে, এটা প্যাকেট আছে, প্যাকেট সহ আছে, দেখেন।
ইউপিএস হ্যাঁ,
যদি কেউ নেয় ছয় হাজার টাকা, চালু আছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার।
আর কতগুলো এসপিআর, এসপিআর ইয়ার ফ্রেশনাল আছে, ইয়ার এসপিআর ইয়ার ফ্রেশনাল আছে ছয় হাজার টাকা, ছয় হাজার প্যাকেট সহ।
এটা তাহলে এটার দাম কত বললেন আপনি? এটা ছয় হাজার। আচ্ছা,
আরেকটা আপনার দেখেন এসপিআর একেবারে আনইউজ মাল, এসপিআর এগুলো আপনার ইয়ার ফ্রেশনাল আছে কতগুলো, আমার থেকে প্রায় দশ পনেরোটা বিশটার মতো হবে।
হ্যাঁ,
এগুলো যদি কেউ পাই পাইকারি নেয় সাত হাজার টাকা করে দেওয়া যাবে।
সাত হাজার।
হ্যাঁ, এগুলো একেবারে এসপিআর বক্স আছে, নিমুট সহ আছে।
হ্যাঁ, বক্স। হুম,
আর খুচরা নিলে আপনার আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
আরেকটা জাঁচের লাইট আছে, এগুলো হেভি, এগুলো হেভি আপনার বিভিন্ন আপনার বিভুতে লাগানো যাবে, সব জায়গায় লাগানো যাবে, হেভি ফ্যাক্টরিতে লাগানো যাবে।
হ্যাঁ,
এগুলো চার হাজার টাকা, চার হাজার।
চার হাজার।
আছে স্পিকার, ওগুলো পার পিস এক হাজার টাকা করে, এক হাজার টাকা।
হ্যাঁ, পার পিস এক হাজার টাকা।
হ্যাঁ, আর কতগুলো নষ্ট ধরুন আপনার প্রজেক্টর আছে, কেউ যদি ফার্স্টের জন্য নিতে চায় নিতে পারবে। হিটাচি আছে, অনেক ব্র্যান্ডের আছে হিটাচি, বড়গুলো আপনার পঁচিশশো টাকা করে, ছোটগুলো দুই হাজার টাকা করে পড়বে পার পিস, যেভাবে আছে পাবে।
দুই হাজার। হ্যাঁ
কতগুলো ফটোকপি মেশিন আছে, ওগুলো যেভাবে আছে ভাবে ধরুন নষ্ট, কেউ যদি ফার্স্টের জন্য নেয় নিতে পারবে।
হুম, হ্যাঁ,
অনেক ব্র্যান্ডের আছে, ওগুলো পার পিস আপনার পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার টাকা।
পার পিস পাঁচ হাজার টাকা করে।
বাক্স টিভি দেখেন শার্পের অরিজিনাল শিপের জাপানি মাল, এটা একেবারে ফ্রেশ, একেবারে ফ্রেশ। দেখেন এটা যদি কেউ নেয় এটা ফ্রেশ দশ হাজার টাকা পড়বে।
হুম, স্টাইল অন্যরকম সামনে দিয়ে।
হ্যাঁ, একেবারে কমার্শিয়াল বলতে পারেন, শার্পের অরিজিনাল জাপানি দশ হাজার টাকা, একেবারে ফ্রেশ মাল, একেবারে ফ্রেশ।
হ্যাঁ, দশ হাজার। হ্যাঁ,
কতগুলো ট্রে আছে, ট্রে ট্রে এগুলো যদি কেউ নেয় আপনার পার পিস এক হাজার টাকা করে, S S body, হ্যাঁ এক হাজার টাকা।
S S body এক হাজার টাকা। আচ্ছা,
ছোটগুলো নিলে পাঁচশো টাকা করে।
পাঁচশো,
ইলেকট্রিক ওভেন আছে একেবারে ফ্রেশ, এটা মাত্র আড়াইশো টাকা।
আঠাইশশো টাকা।
হ্যাঁ, আরেকটা পিৎজা বানানো একটা বড় চুলা আছে, চালু আছে মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা,
আচ্ছা, তারপর পিৎজা মেকার চোদ্দ হাজার পাঁচশো টাকা, দুইটা আছে।
দুটো আছে।
হুম,
যেহেতু গরমকাল আসে, ওগুলো এয়ার কাটার গুলো আপনি নিলে ব্যবহার করতে পারবেন। যারা যদি এয়ার কাটার নিতে চান এগুলো নিতে পারবেন। অরিজিনাল জাহাজের এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার অনেক বিশাল বড় দশ হাজার টাকা, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা,
ছোটোর মধ্যে আছে, ছোটোর মধ্যে যদি কেউ নেয় সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
আরেকটা আছে, এটা যদি কেউ নেয় সাত হাজার টাকা, ন্যাশনাল অরিজিনাল ন্যাশনাল জাপানি। আরেকটা ব্যাটারি চার্জ দেওয়ার, দেখেন ব্যাটারি চার্জ দেওয়ার চালু আছে হান্ড্রেড পার্সেন্ট।
ও চার্জার, ব্যাটারি চার্জার। হ্যাঁ হ্যাঁ,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে মাত্র চার হাজার পাঁচশো টাকা,
চার হাজার পাঁচশো।
চালু আছে।
হ্যাঁ,
যেহেতু শীতকাল চলে গেছে, এগুলো কম প্রাইসের মধ্যে দিব।
হুম,
তিরিশ লিটার ইরিস্টন গিজার মাত্র পাঁচ হাজার টাকা করে, মাত্র পাঁচ হাজার।
পাঁচ হাজার টাকা করে,
এটা মাত্র পনেরো লিটার মাত্র আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। গোলগলি
চল্লিশ লিটার এগুলো যদি কেউ নেয় মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা করে, চালু আছে একেবারে ফ্রেশ।
পাঁচ হাজার পাঁচশো,
কতগুলো সিসি ক্যামেরা আছে, একেবারে ফ্রেশ কন্ডিশন, যেভাবে আছে সেভাবে নিতে হবে। এগুলো আপনার পার পিস আপনার ছশো পঞ্চাশ টাকা করে পড়বে, ছশো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা বড়গুলি।
হ্যাঁ, এগুলা একেবারে ফ্রেশ কন্ডিশন।
হুম,
রাউটার আছে, রাউটার রাউটার এগুলো আপনার পার পিস পাঁচশো টাকা করে, পার পিস পাঁচশো টাকা।
পার পিস পাঁচশো।
তারপর আছে এগুলো ব্যাগসহ আছে, দেখেন।
বলে আচ্ছা, এক সেট পাইছেন তাহলে।
হ্যাঁ দেখেন, এটা যদি কেউ নেয় এগুলো ব্যাগসহ মাত্র এটা নিলে আপনার দুই হাজার টাকা, এটা নিলে আপনার ষোলোশো টাকা।
হ্যাঁ, এটা দুই হাজার টাকা, ষোলোশো টাকা।
আর স্ক্যানার প্রিন্টার আছে ইপসনের, দেখেন L three eight zero model, এটা আছে থ্রি সিক্স জিরো।
স্ক্যানার প্রিন্টার, হ্যাঁ,
আরেকটা আছে এটা স্ক্যানার যেভাবে আছে ভাবে ইপসনের পার পিস আপনার পঁচিশশো টাকা করে। আরো আছে, আরো আছে। আর এটা আছে আপনার ইপসনের, ইপসনের আছে, এগুলো যদি কেউ নেয় এগুলো কারানিক প্রিন্টার দুই হাজার টাকা করে। প্যাকেট সহ একটা আছে একেবারে, প্যাকেট সহ যদি কেউ নেয় পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা হচ্ছে।
কেটলি আছে ইলেকট্রিক কেটলি, ইলেকট্রিক কেটলি এগুলো যদি কেউ নেয় আটশো টাকা করে।
হ্যাঁ, আটশো টাকা,
আর একটা পানির আয়রন আছে টাঙ্গি সহ, এটা যদি কেউ নেয় চার হাজার টাকা।
চার হাজার টাকা,
একবারে সুজুকি জাপানি টেকনোলজি পানির মোটর আছে, এটা যদি কেউ নেয় চার হাজার টাকা।
চার হাজার।
সিমটি এগুলো যদি কেউ নেয় আটশো টাকা, একেবারে ইনটেক মাল অকশনের। এটা হচ্ছে আপনার বলুয়ার ইনটেক একেবারে মাত্র পনেরোশো টাকা। কতগুলো আপনার ইনটেক অকশনের আয়রন আছে, এগুলো হচ্ছে ন্যাশনাল ব্র্যান্ডের মাত্র পনেরোশো টাকা করে।
আয়রন, হ্যাঁ, পনেরোশো টাকা
শোপিস এগুলো যদি কেউ নেয় দুশো টাকা, এটা যদি কেউ নেয় একশো টাকা করে। দেখেন আর কতগুলো শোপিস আছে দেখেন, সেট, একটা স্ট্যান্ড, একটা টপ আর একটা দুইটা টপ একটা প্লেট, এটা যদি কেউ নেয় চারশো টাকা।
সেট। হুম হুম, চারশো টাকা,
লবণদানি কতগুলো আছে এগুলো স্টিলের সম্পূর্ণ এসএস বডি দুশো টাকা করে।
দুইশো টাকা,
হ্যানিকেল আছে, হ্যানিকেল এগুলো আপনার পার পিস দুশো টাকা।
দুইশো টাকা,
ফ্লাক্স আছে, ফ্লাক্স এগুলো একেবারে বাহিরের জাহাজের একেবারে ফ্রেশ, দেখেন এগুলো আপনার ছশো টাকা পড়বে।
ছয়শো টাকা।
হ্যাঁ,
হ্যাঁ,
আর বাড়ির সাইড এগুলো আছে, এগুলো আপনার কেউ যদি এগুলো আপনার ছয়টা আপনার মাত্র আপনার পাঁচশো টাকা, ছয়টা পাঁচশো, এটা নিলে ছয়টা ছয়শো টাকা, এগুলো নিলে পাঁচশো টাকা, এগুলো নিলে দেড়শো টাকা পার পিস।
কালো কালোটা সেট কত করে? আচ্ছা, পাঁচশো টাকা। তারপর আচ্ছা,
জিনিস এগুলো যদি কেউ নেয় পঞ্চাশ টাকা করে, পঞ্চাশ টাকা। প্লেট এগুলো যদি কেউ নেয় একশো পঞ্চাশ টাকা, একশো টাকা করে।
একশো টাকা করে।
এগুলো যদি কেউ নেয় আপনার প্লেট, প্লেট কতগুলো, হ্যাঁ দেখেন এগুলো দেড়শো টাকা করে, ফাইবার দেড়শো টাকা।
এগুলো কালো, এগুলো কি প্লেট? এগুলো কি ফাইবারের মনে হয় না? দেড়শো টাকা।
আর এগুলো যদি কেউ নেয় একশো টাকা করে, একশো টাকা।
একশো টাকা করে।
যেহেতু যারা সেরির বা ইফতারের জন্য এগুলো ব্যবহার করতে পারবেন, এগুলো হচ্ছে পার পিস দেড়শো টাকা করে।
হুম, দেড়শো টাকা করে, অনেকগুলি আছে।
টেবিল ক্যারিয়ার আছে, টেবিল ক্যারিয়ার এটা মাত্র আপনার চার বাড়ি ছয়শো টাকা, আর এগুলো তিনশো টাকা করে।
ছয়শো টাকা, তিনশো টাকা। তারপরে
সেভেন পিস আছে, কতগুলো ননস্টিকের সেট আছে, সেভেন ডাকনা সহ সেভেন পিস আপনার মাত্র বারোশো টাকা।
ঢাকনা সহ সেভেন পিস বলতে ওইটা ভিতরে কি আরো আছে ছোট ছোট?
হ্যাঁ হ্যাঁ আছে, ছোট দুটো আছে, ফাইভ আছে একটা, বড় একটা ডেকচি আছে, আছে পানির চোখ।
ও
এগুলো যদি কেউ নেই মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে। আর প্যাকেটের গুলা নিলে প্যাকেট সহ আছে, এগুলো যদি কেউ নেই প্যাকেট সহ আপনার পাঁচশো টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, ওই যে প্যাকেট সহ এগুলি।
হ্যাঁ প্যাকেট পাঁচশো টাকা করে।
আচ্ছা, fry pan
fry pan S S body মাত্র বারোশো টাকা, একেবারে S S body. Rice cooker আছে, চালু আছে ওয়ান পয়েন্ট এইট, মাত্র আপনার বারোশো টাকা।
অনেক, বারোশো টাকা,
প্রেসার কুকার আছে এগুলো পঁচিশশো টাকা করে।
পঁচিশশো,
আমার থেকে পঁচিশশো টাকা শুরু হচ্ছে চার হাজার পর্যন্ত প্রেসার কুকার আছে।
চার হাজার টাকা। এগুলি ওই উপরেগুলি রাইস কুকার আছে।
এগুলো হচ্ছে রাইস কুকার, বিশাল বড়, এগুলো হচ্ছে চার হাজার পাঁচশো টাকা করে। সেট আছে একেবারে, এটা হচ্ছে সেট দেখেন, এটাও সেভেন পিস ডাকনা সহ।
হুম, সেভেন পিস, হ্যাঁ হ্যাঁ, দুই হাজার টাকা সেভেন পিস।
এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা, দুই হাজার টাকা। হ্যাঁ এস এস বডি।
হ্যাঁ, এস এস বডি।
হ্যাঁ বেসিয়ার বেসিয়ার এগুলো মাত্র আপনার পঁচিশশো টাকা করে।
হুম, পঁচিশশো টাকা।
আর কতগুলো স্ক্যানার আছে, স্ক্যানার স্ক্যানার এগুলো হচ্ছে আপনার মাত্র ছয়শো টাকা করে। এগুলো যদি কেউ নেয় এগুলো হচ্ছে আপনার এসপি সাতশো টাকা।
ক্যানন ব্র্যান্ড এগুলো না?
আর কতগুলো বাড়ি আছে দুইটা একেবারে বাড়ি, এগুলো একটা যদি কেউ নেয় দুই হাজার টাকা।
দুই হাজার।
হ্যাঁ হ্যান্ড মাইক আছে, হ্যান্ড মাইক এগুলো চালু আছে, শুধু ব্যাটারি নেই। এগুলো পার পিস এক হাজার টাকা করে।
হুম,
পিসি এগুলো মাত্র আপনার যেভাবে আছে ভাবে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
মনিটর মনিটর এগুলো যদি কেউ নেয় তিন হাজার টাকা করে। চুপ চামিচ এক হাজার পিস দুই হাজার পিস কেউ যদি বিজনেসের জন্য নিতে চায় নিতে পারবে।
হুম,
খুচরা নিলে তিরিশ টাকা, পাইকারি নিলে বিশ টাকা।
বিশ টাকা।
আর গ্লাস তো আছে, গ্লাস এগুলো একশো দুশো পিস করে নিলে আমার থেকে অনেক আছে, একশো দুশো পিস করে নিলে চল্লিশ টাকা, খুচরা নিলে পঞ্চাশ টাকা, ধরো আটশো টাকা করে।
ছোট গিজার আটশো টাকা।
ছোট গিজার আটশো টাকা, আটশো টাকা। হ্যাঁ
আটশো, আচ্ছা,
গ্লাস সেট আছে, গ্লাস সেট হবে এখানে তিন চার হবে, তিন চার হবে, ছোট হবে বারো পিস আর বড় হবে পানি গ্লাস হবে ছয় পিস। কেউ যদি নেই এই কার্টনটি আপনার আঠারো পিস মাত্র বারোশো টাকা।
বারোশো।
এই দেখেন অনেক আছে গ্লাস সেট, ও ছয়টা ছোট হবে।
ও বাবা, কারি মেরে রাখছে একটা।
এই দেখেন একেবারে প্যাকেট সহ আছে, চালু আছে আপনার অপশনের।
এগুলো অপশনের মাল। হুম,
এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার মাত্র আটশো টাকা, আর তিনশো টাকা করে।
আটশো।
তিনটা এখানে ছোট বড় তিনটা তিনশো টাকা।
আরেকটা আছে বাড়ি একেবারে কমার্শিয়াল, এটা আপনার ওভেনও দিতে পারবেন, অনেক মজবুত ওভেন, ফ্রুট পার্টি কেকও বানানো যাবে।
হ্যাঁ,
এটা যদি কেউ নেই মাত্র তিনশো টাকা, তিনশো টাকা।
তিনশো টাকা করে। আচ্ছা,
এক্সট্রা কোনো নিলে আড়াইশো টাকা,
এগুলো কি ওভারপ্রুফ
হ্যাঁ আড়াইশো টাকা।
প্যাকেট না এই জন্য না?
প্যাকেট নাই এগুলা, এটা নিলে তিনশো। আর এটা যদি কেউ নেয় দুশো টাকা। এগুলা যদি কেউ নেয় দেড়শো টাকা করে। এগুলো যদি কেউ নেয় পঞ্চাশ টাকা করে। এটা নিলে একশো টাকা করে। পাতাগুলো যদি কেউ নেয় পঞ্চাশ টাকা করে পাতা। বাড়ি আছে সোপ বাড়ি, এগুলো যদি কেউ নেয় দেড়শো টাকা পার পিস। বাড়ি এগুলো যদি কেউ নেয় টাকনা সহ আছে মাত্র দুশো টাকা করে। প্লেট আছে, প্লেট যদি কেউ নেয় দুশো টাকা করে, দুশো টাকা করে প্লেট।
দুশো টাকা করে
বাপা আছে, বাবা,
পিঠা বানানোর জন্য বোধ হয় না?
হ্যাঁ বাবা আছে, বাবা এটা সেট, এটা যদি কেউ নেয় সেট এটা মাত্র আপনার চার হাজার টাকা পড়বে, চার হাজার টাকা সেট এটা অরিজিনাল জাহাজের।
কয়েকটা সেট চার হাজার
তো এগুলো যদি কেউ নেয় যেভাবে আসা পাবে আপনার মাত্র দুই হাজার টাকা। ডিবিআর আছে একেবারে ফ্রেশ, হ্যাঁ যেভাবে আসা পাবে।
ডিবিআর, হ্যাঁ
তারপরে ষোলো সিলিন্ডার, ষোলো সিলিন্ডার এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে দুই হাজার টাকা।
দুই হাজার
ষোলো সিলিন্ডার। আট সিলিন্ডার নিলে আপনার পড়বে আপনার বারোশো টাকা। সাইজ সিলিন্ডার নিলে সাইজ সিলিন্ডার মাত্র আটশো টাকা, যেভাবে আছে পাবে।
বারোশো টাকা। হ্যাঁ,
আরেকটা টেন মিল আছে, বিশাল বড় টেন মিল, এটা যদি রানিং আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা,
রানিং আছে না এটা? পনেরো হাজার পাঁচশো টাকা। এটা তো একেবারে ফ্রেশ পাইলেন কোথায় এটা? এটা কি অপশনের জাহাজের?
একেবারে ফ্রেশ। না এটা আপনার জাহাজের, জাহাজের।
হ্যাঁ,
আরেকটা সিঙ্গারের ওয়ালটনের অপশনের ফ্রিজ আছে ডাবল ডোরের, এটা পাঁচশোর উপর আছে প্রায়। এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে আপনার মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা।
পঁয়তাল্লিশ হাজার টাকা,
আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র ছত্রিশ হাজার ডাবল ডোরের। আরেকটা আছে এলজি, এলজি অরিজিনাল কোরিয়ান, দেখেন এটা যদি কেউ নেয় পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার। আর ওভেন আছে, ইলেকট্রিক ওভেন, ইলেকট্রিক ওভেন আপনার কার্টন সহ আছে, এটা যদি কেউ নেয় পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা,
নিচেরটা নিলে আপনার একেবারে ফ্রেশ তিন হাজার, তিন হাজার টাকা।
তিন হাজার,
এদিকে আরো আছে, এটা যদি কেউ নেয় দুই হাজার টাকা।
এটা দুই হাজার
আর আপনার এটা যদি কেউ নেয় ইলেকট্রিক পঁচিশশো টাকা।
পঁচিশশো। হ্যাঁ,
তোশিবা ব্র্যান্ডের নন ফ্রোশের আরেকটা ফ্রিজ আছে, প্রায় আড়াইশো লিটার হবে, দুশো বিশ লিটার হবে।
হুম,
নন ফ্রোশের তোশিবা অরিজিনাল জাপানি, এটা যদি কেউ নেয় মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা,
ইলেকট্রিক ওভেন এটা যদি কেউ নেয় এটা প্রাইস তিন হাজার টাকা, আড়াইশো টাকা, এটা আড়াইশো টাকা। এটা যদি কেউ নেয় এটা প্রাইস বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা,
ফ্রিজ এটা যদি কেউ নেয় এলজি মাত্র ষোলো হাজার টাকা। এটা যদি কেউ নেয় পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো। আর এটা যদি কেউ নেই, এটা প্রাইস হচ্ছে আপনার চোদ্দ হাজার টাকা। হবে না এটা যদি কেউ নেই পাঁচ হাজার, এটা যদি কেউ নেই দুই হাজার। ন্যাশনালের আরেকটা আছে একেবারে ফ্রেশ যা আছে নন ফ্রেশ, এটা যদি কেউ নেই দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো,
আরেকটা আছে আড়াইশো লিটারের, এটা যদি কেউ নেই ফ্রিজ, দেখেন নিচে ডিপ হবে, নিচে ডিপ, এটা প্রাইস পড়বে আপনার মাত্র আপনার বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো,
সিঙ্গারের আরেকটা আছে একেবারে ফ্রেশ কন্ডিশন, ষোলো হাজার টাকা, ষোলো। এটা যদি কেউ নেই এটা প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা। ওয়ালফুরের এটা যদি কেউ নেয় তেরো হাজার টাকা। সার্ফের আরেকটা আছে সার্ফের, এটা যদি কেউ নেয় বিশাল বড়, এটা প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। মিনি রিস্টন আরেকটা আছে, এটা যদি কেউ নেয় এটা প্রাইস পড়বে পনেরো হাজার টাকা। বিশাল বড় আরেকটা আছে একেবারে বড়, এটা যদি কেউ নেয় বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। ঠিক আছে,
আরেকটা বিশাল বড় একটা টিভি আছে, বিশাল বড় পঁয়ষট্টি ইঞ্চি, এটা এটা যদি বাসার মধ্যে রাখা হয় যেন ফর্দা ফিটিং করছেন এরকম লাগবে। চালু আছে, ফোর কে প্যাকেট সহ আছে, কার্টুন সহ আছে। এটা যদি কেউ নেয় এটা প্রাইস মাত্র পঞ্চান্ন হাজার টাকা, কমপ্লিট চালু আছে।
পঞ্চান্ন হাজার টাকা। হ্যাঁ, চলতেছে তো। আচ্ছা, তারপরে এটা এটা হ্যাঁ
আরেকটা এলজি, এটা চালু আছে, কেউ যদি হোয়াটসঅ্যাপে নক দিয়ে চালায় ভিডিও করে দেখা দিব, অরিজিনাল কোরিয়ান, এটা এলজি ব্র্যান্ডের অরিজিনাল কোরিয়ান তেতাল্লিশ ইঞ্চি, এটা যদি কেউ নেয় মাত্র চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ চব্বিশ হাজার টাকা।
হ্যাঁ স্যার এটা ভালো হবে না, এগুলোর আবার কার্টুন আছে, হ্যাঁ কার্টুন সহ, হ্যাঁ কার্টুন।
তারপরে নিচে একটা আছে, এটা ভালো হবে না। আচ্ছা, এটা কার্টুন সহ না? এই কার্টুনগুলি হ্যাঁ
আরেকটা বেসিন আছে অনেক ভারী, এসএস বডি সম্পন্ন, এটা যদি কেউ নেয় মাত্র দুই হাজার টাকা।
আচ্ছা, দুই হাজার।
এগুলো মার্কেটে অনেক দাম, এগুলোর দাম আছে নতুন প্রায় চার হাজার টাকা।
এরকম বেশি তো নাই, ও এরকম
হ্যাঁ না এটা বাড়ি আছে আপনার মাত্র দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
টলি আছে, টলি এগুলো চালু আছে চাকা চাকা সহ, এগুলো পার পিস আপনার পঁচিশশো টাকা করে, পঁচিশশো টাকা।
এটা কমানো যায় না?
পাইকারি নিলে আপনার কিছু কমানো কমানো যাবে, সব হ্যাঁ বেশি নিলে।
বেশি নিলে
সোজা করার এগুলো যদি কেউ নেয় মাত্র আটশো টাকা।
আটশো টাকা,
হ্যাঁ ট্রাফিক জ্যামের কি আছে, এগুলো যদি কেউ নেয় মাত্র ছশো টাকা।
ছয়শো টাকা। তারপর রিং বয়া
ফুল বই আছে, নীল বইয়া, এগুলো এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে।
হ্যাঁ তুলব খাড়া খাড়া খাড়া, ছবি তুলো, ছবি তুলি লব কাপড় বন্ধ করে।
সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।